প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারিয়া। একে তো ফারিয়ার কেউ নেই, তার মধ্যে তার ঘরে সৎমা। সৎমা ফারিয়াকে খুবই অত্যাচার করে। সৎমা তো কখনো নিজের মার মতো হয় না। তো সৎমা এখন বর্তমানে সব দায় দায়িত্ব নেয়। তার বাবা আছে, কিন্তু বাবার কোনো কথাই সৎমা শোনে না। সৎমা ঘরে যা বলে বাবা তাই করে। তার মধ্যে ফারিয়ার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে সে কোনো চিন্তা ধারণা নেই। তো এই জন্য ফারিয়া এখন নিজে এসেছে। আসলে একটা মেয়ে যখন যৌবনকালে পাড়া দেয় তখন অনেক ভুলভাল করে অনেক, কিন্তু ফারিয়া চাচ্ছে কোনো ভুল করতে না। ফারিয়া চাচ্ছে যে পুরুষটি তাকে 100 জনের মেয়ে থেকে একজনকে বেছে নেবে, সে যদি ফারিয়া হয়, ফারিয়া তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। পৃথিবীতে তো অনেক ধরনের মেয়ে আছে, ফারিয়াকে কেন বিয়ে করবে? তো ফারিয়া পড়াশোনা না করলেও বিবেক বুদ্ধি ভালোই আছে। তো ফারিয়া আমাদের যেটা বলল যে হাজারো মেয়ের মধ্যে আমাকে কেন যদি কেউ পছন্দ করে, সে অবশ্যই ভালো মনের মানুষ হবে, কারণ আমি একটা দুঃখী মেয়ে। যদি আমাকে সে আপন করতে নিতে পারে, তার ঘরে যদি বউ সন্তানও থাকে, ফারিয়া তার সব কিছু মেনে নেবে। ফারিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। ফারিয়া লম্বা চূড়া, দেখতেও ভালো মাশাআল্লাহ। শুধু তার মার জন্য বিয়ে হচ্ছে না, এবং যদি কেউ বিয়ে করতেও চায় অনেক টাকা যৌতুক চায়, সেজন্য তার বিয়ে হয় না। এই জন্য ফারিয়া নিজে বিয়ের জন্য ইউটিউবে এসেছে। ফারিয়া যাকে পছন্দ করবে ফারিয়া তার কাছেই চলে যাবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।